সালামু আলাইকুম। আমার হাতে আছে হচ্ছে টিগার মেশিন, এটাকে মিনি স্প্রেও বলে। তো এই টিগার মেশিনটা হচ্ছে ওয়ান টাইম মেশিন। দেখা যায় কি যে শাকসবজি বা বাড়িতে মশার জন্য এটা, বা গরুর ঘরে স্প্রের জন্য এটা খুব দরকারি একটা মেশিন। তো এই মেশিনটা অন টাইম যেহেতু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এটাকে একটু লং প্রসেসে কিন্তু ব্যবহার করা যায়। যদি পানির একদম কুয়াশাপূর্ণভাবে স্প্রে করতে চান তাহলে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে। যেহেতু কোনো পানির মধ্যে যখন ঔষধ ঢালা হয় তখন ওই পানিটা ঘন হয়ে যায়, একবারে ঘনত্ব ধারণ করে, মানে মোটা হয়ে যায়। তখন দেখা যায় কি এটা একটু ছেড়ে এই মাথাটা ঘুরলে দিলে একটু ছেড়ে তারপরে হচ্ছে স্প্রে করবেন। এ দেখেন, দেখছেন এখন হচ্ছে এটা একাধিকবার ব্যবহার করা সম্ভব। কিন্তু যখন এটাকে কুয়াশাপূর্ণভাবে স্প্রে করার জন্য এখানে টাইট করবেন, তখন যেহেতু পানি ঘন, তখন কিন্তু এই পাশ দিয়ে বের হয়ে যাবে, অর্থাৎ এক চাপেই মেশিন শেষ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।